আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও। দেখুন, আজকে আমি দুই পাটের এই বেবি ফ্রকটা কাটিং এবং সেলাই করে দেখাবো। এটি বানানো কিন্তু অনেক সহজ, তাই আমার ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। তাহলে বন্ধুরা চলুন আমরা শুরু করে দিচ্ছি। আমি এখন প্রথমে ফ্রকের বডির পার্টটা কাটিং করে নেব। সেজন্য আমি পনেরো ইঞ্চি উষারের কাপড় নিয়েছি। কাপড়টিকে আমি ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি গলার কাপড়টা কেটে নেব, গলার অংশ, সেজন্য আমি দুই ইঞ্চিতে মার্ক করে দিলাম। নিচের দিকে দিয়ে দিলাম দেড় ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে পিছনের গলা রাখবো। এখন আমি সামনের গলার জন্য কেটে নিচ্ছি, এটা তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং উপরে এটা জয়েন্ট দিয়ে দিচ্ছি। এখন কাঁধের অংশটা নিয়ে নেবো আমি তিন ইঞ্চি পরিমাণ, উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চার শরীরের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে যেতে পারেন। এখন আমি নিয়ে নেব বডির হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি বডি, সেজন্য সাড়ে ছয় ইঞ্চি নিলাম। আমি নিচে নিলাম হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, নিয়ে আমি এটাকে যোগ করে দিয়েছি এবং গলা এবং বগলের এখানে আমি রাউন্ড শেপ করে নিয়েছি। আমি এখন এই মার্ক অনুযায়ী এটাকে সুন্দরভাবে কেটে দেখাচ্ছি। দেখুন, আমি একটু ব্যাকা করে কেটে নিলাম। এখন আমি এটা পিছনের অংশের গলাটা আমি আগে কাটিং করেছি, এখন সামনের অংশের গলাটা কাটিং করব। সামনের গলাটা আমি হালকা ভি শেপে দিব, একটু ব্যাকা করে এভাবে রাউন্ড করে নিতে হবে। দেখুন, আমি রাউন্ড অনুযায়ী এভাবে কেটে নিচ্ছি এবং গলাটা কাটিং করা হয়ে গেছে। এখন এই গলাটার এই মাপ অনুযায়ী আমি গলার কাপড় কেটে নেব। এখন আমি কেটে দেখাচ্ছি নিচের পাটটা। দেখুন, নিচের পাটের জন্য দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এটা লম্বা আছে ষোলো ইঞ্চি, চওড়াতে আছে ষোলো ইঞ্চি। এখন আমি এটা মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নেব।
এখন বাড়তি আর একটু কাপড় ছয় ইঞ্চি পরিমাণ ওসায় আছে এবং এই এই বাড়তি কাপড়টা আমি সাইডে এভাবে রেখে দিচ্ছি, কারণ সাইডে যে জোড়া দিতে হবে কাপড়টা, সেই জোড়া দেওয়ার কাপড় দেওয়ার জোড়া দেওয়ার জন্য। এখন বডির পার্টটা আমি এখানে মাপ নিয়ে এখানে দাগ দিয়ে রাখছি। আমি টোটালি হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ রাখবো। তাহলে উপরে নিয়েছি হচ্ছে উপরে নিয়েছি সাত ইঞ্চি আর নিচে হচ্ছে পনেরো ইঞ্চিতে মার্ক করে দেব। এক ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, বাকি থাকবে একুশ ইঞ্চি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পনেরো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দেখুন, এই যে কাপড়টা আমি এক্সট্রা লাগিয়েছি এটা সহ আমি পনেরো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এই কোনার সাইডটা যতটুকু হচ্ছে যেখান থেকে দাগ দিয়েছি এভাবে আমি একটা লম্বা শেপে দাগ দিয়ে নেব। তারপর আমি এখান থেকে পনেরো পনেরো করে এভাবে লাস্ট ফিনিশিংয়ে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, দাগ দেওয়া হয়ে গেছে এবং আমি এই দাগ অনুযায়ী সুন্দর করে কাপড়টিকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে লক্ষ্য করবেন। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং আপনাদের যে কোনো মতামত আমার কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি মার্ক অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। দেখুন, আমার কাটিং করা হয়ে গেছে। এখন স্টেপ বাই স্টেপ কিভাবে এটা সেলাই করতে হবে আমি আপনাদের সেটা দেখিয়ে দেব। এখন আমি এই বডির পার্টের গলাটা গলার কাপড়টাকে আমি কেটে নেব এবং নিচের দিকে দেখুন এইভাবে ধরে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে একটু রাউন্ড করে দিতে হবে যাতে নিচের দিকে জামাটা ঝুলে না যায়।
এখন যে সাইডের যে কাপড় বেঁচেছিল এই কাপড় থেকে আমি এভাবে ধরে গলার কাপড়টাকে কেটে নিতে হবে। দেখুন বন্ধ সাইড বন্ধ সাইডে রেখে এভাবে মার্ক করে নিতে হবে। মার্ক অনুযায়ী আমি এখন কেটে নিচ্ছি। এখন আমি এটা স্টেপ বাই স্টেপ আপনাদের সেলাই করে দেখিয়ে দেব। আমি প্রথমে গলার কাপড়টাকে গলার কাপড়টা লাগিয়ে নেব, সেজন্য আমি সাইড থেকে দেখুন এটা সেলাই করে নিচ্ছি। দেখুন জামাটাকে সিধা সাইডে রেখে এবং গলার কাপড়টাকে উল্টা সাইডে রেখে আমি এভাবে গলার কাপড়টা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, জামাটি সেলাই করা ভালো মতো বুঝতে চাইলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা খুব সহজে এটা বুঝতে পারবেন। দেখুন গলাটা আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি এবং মেশিন দিয়ে গলাটাকে আমি সেলাই করে নিয়েছি। এখানে আমি হাতে সেলাই করব না, এভাবে আমি দুইটা পাটেরই গলার কাপড় লাগিয়ে নিয়েছি। এখন পিছনের পাটে আমি বোতাম ঘাট করার জন্য মাঝখান থেকে ধরে এভাবে কেটে নিচ্ছি। এখন এক টুকরা এই মাপ অনুযায়ী কাপড় নিয়ে নেব। কাপড় নিয়ে এটা উল্টা সাইডে রেখে দেখুন এভাবে এর উপর দিয়ে সেলাই করে দিতে হবে। দুই সাইড থেকে দেখুন সেলাই করে নিয়েছি।
সুন্দর করে কথা কইছো, আমার সাথে এরকম সুন্দর করে কথা বলে ভালো।
এখন আমি এই সেলাইয়ের মাঝখান দিয়ে এভাবে কেটে দেব এবং এটাকে উল্টে এভাবে ভাঁজ করে নিয়ে এই কোনা দিয়ে সেলাই করে দিচ্ছি। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের পাটটায় যে কাপড় জোড়া দেওয়ার জন্য সাইডে কাপড় নিয়েছিলাম সেটা চারপাশ দিয়ে চারটা কাপড় আমি এভাবে জোড়া দিয়ে নিচ্ছি।
এই দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এভাবে আমি বাকি তিনটা দিকেও আমি এভাবে সেলাই করে নেব। দেখুন আমার চারপাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটা উপরে বডির পার্টের সাথে এটা জয়েন্ট দেব, সেজন্য নিচের পার্টটা এভাবে সিধা সাইডে রাখবো এবং বডির পার্টটা উল্টা সাইডে রেখে এভাবে সেলাই করে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনার চাপ সেলাই দিয়ে নেবেন। বাড়তি একটু সাইডে কাপড় ছিল সেটা আমি কেটে সমান করে দিচ্ছি। দেখুন আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, আমি অপর পার্টটা এভাবে সেলাই করে নিয়েছি। এখন আমি দুই পাশে এভাবে ধরে কাঁধ সেলাই করে নেব। কাঁধে অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। এভাবে আমি একইভাবে দুইটা কাঁধই সেলাই করে নিচ্ছি। এখন আমি হাতায় হচ্ছে এখানে পাইপিং লাগাবো, মানে একই কাপড়ের পাইপিং। প্রথমে আমি কাপড়টিকে উল্টা সাইডে রাখবো এবং পাইপিংটা নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হবে, তবুও আমি আপনাদের স্টেপ বাই স্টেপ এটা কিভাবে সেলাই করেছি সেটা দেখানোর চেষ্টা করছি। তাই ভিডিওটি না স্কিপ না করে আপনারা পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব ভালো মতো এটি বুঝতে পারবেন। এখন কাপড়টিকে এভাবে উল্টে নেব, উল্টে সিধা সাইডে নিয়ে এভাবে ফোল্ডিং করে দেখুন, এই যে এভাবে হাফ ইঞ্চি মতো রেখে এর উপর দিয়ে সেলাই করে নেব।
এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এভাবে আমি বাকি হাতার পাইপিংটা এভাবে লাগিয়ে নেব। দেখুন আমার হাতার পাইপিং দুই পাশে লাগানো হয়ে গেছে। এখন আমি এটা বডির মাপটা নিয়ে আমি এখন সেলাই করে দেব। দেখুন দুই পাশের এভাবে জামাটা উল্টে নিয়ে আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট বা বডির মাপ অনুযায়ী মাপ নিয়ে এটাকে সাইড থেকে এভাবে পুরো জামাটা ঘের ঘের দিয়ে সেলাই করে নেবেন। এই সাইডে অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। দেখুন আমার দুই পাশেই জামা সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের দিকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে চারপাশে এভাবে সেলাই করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হলেও আপনাদের জামাটা কিভাবে পুরোপুরি সেলাই করেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখুন তৈরি হয়ে গেল চমৎকার এই বেবি ফ্রকটি। পেছনে বোতাম বা ঘাট সেলাই করাটা দেখালাম না আপনাদের, এটা আপনারা লাগিয়ে নেবেন বোতাম বা ঘাট। এবং খুব সহজেই এই বেবি ফ্রকটি আপনাদের কাটিং এবং বানিয়ে দেখালাম। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আবারও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।